আজকে কি হয়েছে তোমরা ভালো করে দেখো, অবস্থা আমার বোঝো। যে আমাকে Bride বলে দেয় যে আমার বাড়ি একটি ওষুধ দোকানের পাশে, আমরা মোহনপুর গিয়েছিলাম জগন্নাথ মন্দিরের কাছে এবং মন্দিরের খুবই কাছে। তো একটা জায়গায় স্বাভাবিক বিয়েবাড়ি মানে তো আমি প্যান্ডেল থাকবে এটা জানি। তো ওষুধ দোকানের ঠিক পাশে রাস্তার ওপরেই একটি বাড়িও পাই এবং প্যান্ডেল করা আছে। আমি ঢুকে যাই রীতিমতো। আমাকে বারবার এরা বলে ফোন করে নাও, বলে না না এই তো রাস্তার উপর ওষুধ দোকান, ফোন আর ফোন লাগছিলও না। তো যখন ঢুকি তখন দেখি যে সেই বিয়ে সেই মানে বাড়িতে আগে বিয়ে হয়ে গেছে, জাস্ট প্যান্ডেল তখনও খোলা হয়নি। তো তারপরে আবার যখন ফোন করি ও তো অবাক, না আমার তো বাড়ির কোনো ফ্যান প্যান্ডেল নেই, তুমি এসো। তখন ও আমায় আবার জানায় যে ওইটা ওদের বাড়ি না। তো রাস্তা থেকে যখন বেরিয়ে আসি তখন কি বলছে জানো লোকে, ওই যেই বাড়িটা ঢুকে এসেছিলাম তাদেরকে, যে তাড়াতাড়ি প্যান্ডেল খোল, নাহলে লোকে তো ভুল করে ঢুকে যাচ্ছে। কি অবস্থা ভাবো আমার। তারপরে দেখতে পেলাম ওকে, ওকে এসে বুঝলাম যে একটি শান্ত মেয়ের শান্ত শিষ্ট পরিবেশে বিয়ে হচ্ছে, না কোনো প্যান্ডেলের ব্যাপার আর না কোনো মাইক। একদম কি ভাব কি ভালো লাগছিল বিশ্বাস করো। প্রত্যেক বিয়েবাড়িতে গিয়ে এত বেশি আওয়াজ থাকে, এত বেশি মাইক থাকে না। অবশ্যই এটাও আবার ঠিক যে বিয়েবাড়িতে এগুলো না হলে আবার বিয়েবাড়ি বিয়েবাড়ি মনে হয় না, কিন্তু এই প্রচণ্ড গরমে না একটু শান্ত, একটু কম আওয়াজ হলেও একটু শান্তি লাগে আর কি। বিশেষ করে শীতকালে কোনো সমস্যা হয় না, গ্রীষ্মকালে সত্যি কথা বলতে একটু বেশি আওয়াজ আমারও পছন্দের নয়। তো যাই হোক, খুব শান্তি মনে ওকে সাজাতে পেরেছি, কারণ এতটাই বাড়ির সবাই শান্ত ছিল, খুব কম কথা, খুব কম ডিস্টার্ব। তারপরে সবাই যে যার মতো করে বাড়ি চলে গিয়েছিলো হলুদ তেলের পর, তারপরে আবার এসেছে ওর বিয়েতে, এরকম আর কি। আর দেখো ওকে বেস মেকআপ করে দেওয়ার পরেই এত মিষ্টি লাগছে আর কি বলবো। আর তোমরা দেখলে ওর কাজলটা ও নিজেই নিয়ে রেখেছিল, কারণ ওর কাজলের একটা সমস্যা আছে। ও আমায় বলেছিল, দিদি আমার কিন্তু চোখে ভীষণ ইচিং হয়, আমার কোনো ব্র্যান্ডের কাজলই আজ পর্যন্ত আমার শ্যুট করেনি, আমাকে আমার মা মানে যে ব্র্যান্ডটা ও আমায় বলেছিল মামাআর্থের, তো এইটারই পরিয়ে দিও, কারণ এইটাই আমার চোখে একমাত্র শ্যুট করেছে। তো আমি আর ওকে আলাদা করে বোঝাইনি যে ইংলট ইংলট ট্রাই করতে পারো, ইংলটটাই আমি পরাই, বা অন্যান্য কাজলগুলো একবার দিয়ে দেখো, কারণ ওটা ওর বিয়ের দিন। সত্যি সত্যি যদি ইচিং হয়ে যায় আর চোখটা লাল হয়ে যায় তাহলে পরের দিন রিসেপশনে সাজাতে আমারও কষ্ট হবে আর ওরও নিজের শারীরিকভাবে অস্বস্তি হবে। তাই জন্য আর ওই রিস্ক নিইনি, ওর দেওয়া কাজল দিয়েই পরাই এবং ভীষণ সুন্দর হয় আই মেকআপটা। আর তোমরা দেখে ওকে বুঝতেই পারছো ও খুব সিম্পল লুক চায় এবং প্রফেশনালি ও হচ্ছে যে টিচার, তো ওর মধ্যে সেই পার্সোনালিটিটাও যেন থাকে সেই হিসেবেই আমি ওকে সাজিয়েছি। মানে ও একদম স্নিগ্ধ, খুব সফট, একদম ন্যাচারাল সাজতে চেয়েছিল। আর তোমরাই বলো দেখে যে ওকে সেরকমটা সাজাতে পেরেছি কিনা। তো ভীষণ ভীষণ খুশি ছিল। আর এই একটা বড় আয়না ওর রুমে ছিল, ও যখন দেখেছে, আমরা যখন দেখি যে ওই আয়নাটা রুমের মধ্যে, ওকে তো বারবার বলি যে একবার দেখো, দেখে আমরা হচ্ছে কিছু শ্যুট নিই। তো দেখো বেচারার সব থেকে কষ্ট হচ্ছিলো কানের পরতে, কী যে কাঁচুমাচু হয়ে যাচ্ছিলো তার মুখটা কানের পরতে যেতে, সে বলে বোঝাতে পারবো না, নাকি প্রচণ্ড ব্যথা ওর কানে। আর কানের পরতেও ভীষণ ভয়ও পাচ্ছিলো যে কী করবে। তারপর আমরা দেখো একটু বাম লাগিয়ে দিলাম যাতে একটু সফট হয়ে যায়, তাড়াতাড়ি ঢুকে যায়। আর আমি তো রিস্ক নিইনি বাবা, এরকম অবস্থায় কানের পরাবো যদি ব্যথা লেগে যায় ব্রাইডে, তাই জন্য আমি এরকমভাবে একেবারেই হাত তুলে নিয়েছি, ওকেই পরতে দিয়েছি। আর দেখো ওকে কিন্তু যেহেতু ও সবসময় চশমা পরে, তাই জন্য ওকে কিন্তু এমনিতে আমরা হয়তো ওকে প্রথম দিন দেখছি তাই জন্য এটা মিষ্টিই লাগছে, কিন্তু ওকে আমি দেখলাম ও চশমা পরতে আরও বেশি সুন্দর লাগছে। যেটা ন্যাচারালি ও থাকে সেই জিনিসটা যখন মানে পরছে তো সেটাই মনে হচ্ছে আসল সৌন্দর্য ওর আর কি। মানে যারা যারা ওকে চশমা পরে দেখে অভ্যস্ত, আমার মনে হয় তাদেরকে চশমা পরাতেই ওকে দেখতে ভালো লাগবে। তাই জন্য ওকে বললাম তুমি চশমাটা পরে নিও। আর সত্যি কথা বলতে চশমা পরতে কোনো মেকআপ উঠে যাওয়া বা দাগ হয়ে যাওয়ার কোনো চান্সই হয়নি। আর ও আমায় পরে জানাই ও মেকআপটা খুব সুন্দর ছিল। তো কি আর বলবো, দেখো মেয়েটা এমনিই লক্ষ্মীর মতো দেখতে, আর সেজে নেওয়ার পর আরোই লক্ষ্মী ঠাকুর লাগছে। আর বেরিয়ে আসার সময় বললো যে দিদি একটা তোমার সাথে ছবি তুলবো, কিন্তু আমার অবস্থা দেখো কি কাকতাড়ুয়ার মতো অবস্থা হয়েছে, মানে এই মুখ আর দেখানোর নয়, এরকমভাবে বাজে অবস্থা। তো আর বেরিয়ে এসে দেখি আমরা জুতো পরতে যাবো, আর এখানে দেখছি শাকচুন্নির মতো ঝুলছে। ভাবো, আমি তো মানে যদি এখানে লাইট না জ্বলতো ভয়ই পেয়ে যেতাম। তো যাই হোক, তারপর তেনাকে টেনে আমরা আনন্দে আনন্দে খুবই খুব আনন্দ করে সেদিন কাজ করেছি, জানো তো, বেরিয়ে এসেছি। আর এখানে কি বকবক করছি জানো, কারণ মাঝ রাস্তায় এসে মনে পড়েছে পেমেন্ট নিইনি, চলে এসেছি, পেমেন্টের কথা মনেই নেই। দেখো আমার মানে সবার সাথে ভালোই সম্পর্ক, তো পেমেন্ট না নিয়ে চলে আসলে পরে ওরা কিন্তু বলে দিলে, মানে বলে পাঠায়, কিন্তু মনে থাকে যে একটু ব্যস্ত আছো, ঠিক আছে আমাকে একটু পরে পাঠিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিও, কিন্তু এটাতে আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, আর পরের দিন দেখো আমরা রিসেপশনেই পৌঁছে গেলাম। পরের দিন ঠিক একই জায়গায়, ভাবো বউ কিন্তু অষ্টমঙ্গলার আগেই আবার বাবা বাড়ি চলে এসেছে। কিসের জন্য বলতো? শুধু সাজতে, যাতে শান্তিতে সাজতে পায় সে একটু। আর শুধু সেটাই নয়, কারণ শ্বশুরবাড়ি খুবই কাছে, আর ভীষণ ভালো মানুষ বলবো আমি ওনার, ওর বাড়ির শ্বশুরবাড়ির সবাই, কারণ এই ব্যাপারটা সবাই আবার অ্যালাউ করেও না। তো যাই হোক, দেখো সবাই যারা যারা তোমরা অনেক নিয়ম আমাকে বলো যে এই নিয়ম আছে ওই নিয়ম আছে দিদি, এটা হবে না সেটা হবে না, দেখো সব কিছুই করা যায়। তো যাই হোক, ওকে তো এবার প্রায় দেখতেই পাচ্ছ যে রিসেপশনের লুকেও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর খুবই মিষ্টি লাগছে ওকে। এমনিতেই মিষ্টি দেখতে, আরও সুন্দর, মানে সাজানোর পর আরও সুন্দর আরও মিষ্টি লাগছে।
আর ওকে কিন্তু আজকেও ওরই কাজল দিয়ে খুব সিম্পল করে সাজিয়েছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো চোখের ল্যাশটা পর্যন্ত মেয়েটা পরতে চাইলো না, যে যদি আমার চোখে ইচিং হয়, যদি কোনো রকমভাবে সমস্যা হয় তাহলে আমি খুব কষ্ট পাবো, তার থেকে পরবো না। আর এই যে দেখো আগের দিনের কানের পরতে গিয়ে যা হাল হয়েছিল, তারপর নাকি প্রচুর ব্যথা হয়ে গেছে তার, আরও ওই জন্য আজকে কানের পরতে বেচারা কষ্ট পাচ্ছে, কি করবে বলো তো। আর এদিকে আমাদের হাসি পাচ্ছে ও চোখ মারছে দেখে, কিন্তু চোখ চোখ মারছিল কারণ ওর ব্যথা লাগছিল। তো যাই হোক, তারপরে আমি তো ওর দিকেই তাকিয়ে আছি, কারণ আমার এখন কোনো কাজ নেই, কানের দুল পরানোর রিস্ক তো আমি এখন নেব না। আর আমি ওকে মানে মুগ্ধ হয়ে দেখছি, আর ভীষণ সুন্দর হচ্ছে যে লাগছিল। আর তোমাদের পালা এবার জানানোর যে এই দুদিনের কোন দিনটা হচ্ছে ওকে সব থেকে বেশি সুন্দর লাগছে। আর এই মিষ্টি মেয়েকে একদম খুব মানে যতটা না নয় এরকমটা করে সাজিয়েও কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। ওর তো খুব ভালো লেগেছিলো, আমাদেরও ভালো লেগেছিলো, কিন্তু তোমাদের কাছ থেকে জানাটার মানে মজাই আলাদা। তোমরা যখন কমেন্ট করো সেটা পড়তে আমার ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই জানিও। চলো টাটা।